ছোট ফ্যামিলির জন্য একটা toyota vitz গাড়ি নিয়ে আসছি, 1300 সিসির। কালারটা কিন্তু ভাইয়া অসাধারণ। যারা একটু ইউনিক থাকতে পছন্দ করেন, সবার থেকে আলাদা, তাদের জন্য এই কালার, Metallic bronze.
কি গাড়ি? Imran ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভাইয়া আজকে কি গাড়ি দেখাচ্ছেন?
আজকে ভাইয়া ছোট ফ্যামিলির জন্য একটা toyota vitz গাড়ি নিয়ে আসছি, 1300 সিসির। কালারটা কিন্তু ভাইয়া অসাধারণ। যারা একটু ইউনিক থাকতে পছন্দ করেন, সবার থেকে আলাদা, তাদের জন্য এই কালার, Metallic bronze.
কি গাড়ি? Metallic bronze.
এই কালারটা কিন্তু ভাই খুবই রেয়ার। আপনি সচরাচর ভিটস গাড়ি বলুন অথবা এলিয়ন প্রিমিও এক্সিও, কোনো গাড়িতে এই কালারটা খুঁজে পাবেন না।
আচ্ছা আচ্ছা, এটা কত মডেল?
সো রেয়ার কালার।
এটা
এটা ভাই 11 মডেল, 16 রেজিস্ট্রেশন, toyota Vitz।
toyota Vitz। সামনের অবস্থা ভাই কেমন আছে?
ভাই সামনে কিন্তু আপনি হচ্ছে যে এইচআইডি হেডলাইট পেয়ে যাচ্ছেন। এইচআইডি হেডলাইট গাড়ির সাথে স্টক, চেঞ্জ হয়নি। আপনি সামনের ফ্রন্ট বাম্পারটা দেখেন, একটা অ্যাগ্রেসিভ লুকিং বাম্পার রয়েছে।
খুবই সুন্দর
আপনি ফগলাইট পেয়ে যাচ্ছেন। ইভেন গাড়িটার ফ্রন্ট গ্লাস কিন্তু এখনো গাড়ির সাথে স্টক, চেঞ্জ হয়নি।
ভাই। লেফট সাইড থেকে তাই গাড়িটা দেখাই, লেফট সাইডের অবস্থা কেমন রয়েছে?
অসাধারণ ভাইয়া, কোথাও কিন্তু কোনো ধরনের মায়ের গোতা খোলা কাটা হিস্ট্রি নাই কোথাও।
আচ্ছা, চাকা ভাই কত ইঞ্চ যাবে এটা?
ভাইয়া চারটা চাকাই 6 মান্থ ইউজ হয়েছে, সো অনায়াসে এক বছর তো যাবে, এক বছর যাবে।
আচ্ছা আচ্ছা, আরো এক বছর যাবে। আচ্ছা, গ্লাস কি অরিজিনাল ভাইয়া?
হ্যাঁ, গাড়ির সাথে স্টক এখনো অরিজিনাল। আপনি গ্লাসের বিট দেন, হিট সেন্সর রয়েছে, বিট দেখেন, প্রত্যেকটা বিট, কোথাও কোনো খোলা কাটা নেই।
হিট সেন্সর আছে। ভিতরের অবস্থাটা দেখাই দর্শকদের, কেমন রয়েছে ভিতরের অবস্থা?
ভিতর অবস্থা ভাইয়া যদি দেখেন,
ওয়াও ভাই, ভিতরটা তো খুবই সুন্দর, চমৎকার।
হ্যাঁ ভাইয়া, ভিতরে ড্যাশবোর্ড দেখেন, সিট কাভারগুলো দেখেন, লেদার সিট কাভার রয়েছে।
আচ্ছা আচ্ছা, সিলিংটাও ফ্রেশ কন্ডিশন আছে।
সো ভিতরে যদি সিলিংটা অসাধারণ ভাই, সব থেকে ফ্রেশ এই গাড়িটা হচ্ছে সিলিং।
আচ্ছা, আইডল স্টপ আছে নাকি? হ্যাঁ, এটা তো আইডল স্টপ আছে। এলপিজি করা নাকি সিএনজি?
এটা ভাই এলপিজি করা,
এলপিজি করা। এই সিমেন্টটা দেখেন না কতটা সুন্দর, এই যে দেখেন উডেন আছে, খুবই সুন্দর ভাই।
উডেন, অসাধারণ উডেন রয়েছে।
আইডল স্টপ গাড়ি কিন্তু খুবই কম পাওয়া যায় এই বিটসিবিতে, আইডল স্টপ খুবই কম পাওয়া যায় ভাই।
হ্যাঁ ভাই, মানে আপনার সচরাচর কি আইডল স্টপ এলিয়ন প্রিমিওতে থাকে।
এটা মনে হয় পুশ স্টার্ট, পুশ স্টার্ট।
হ্যাঁ
এই যে দেখেন এই পাশেও অবস্থাটাও ফ্রেশ কন্ডিশনে পাবেন। এই পাশের অবস্থা ভাই কেমন কন্ডিশন রয়েছে?
হ্যাঁ, গাড়ি কিন্তু প্রত্যেকটা ডোর প্যাড উডেন, আপনি কিন্তু গাড়ির সাথে এখন স্টক, সবকিছু কিন্তু অত্যন্ত ফ্রেশ, কোনোটা কিন্তু চেঞ্জ করা হয়নি, সবকিছু গাড়ির সাথে স্টক রয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে। পিছনের অবস্থা কেমন রয়েছে?
পিছনে অবস্থা দেখেন ভাই, ব্যাক রেয়ার গ্লাসটা কিন্তু এখনো গাড়ির সাথে স্টক। আপনি পিছিয়ে দুটা ব্যাকলাইট পেয়ে যাচ্ছেন এইচআইডি, যেটা গাড়ির সাথে স্টক রয়েছে। সো আপনি নাম্বার প্লেটটা দেখলেই বুঝতে পারবেন গাড়িটা কতটা কম ড্রিভেন করা হয়েছে।
আচ্ছা, আমরা ব্যাকগ্রাউন্ডটা দেখাই, ব্যাকগ্রাউন্ড অবস্থা কেমন রয়েছে। toyota vitz খুবই চমৎকার কন্ডিশনের একটা গাড়ি, এই যে দেখেন সুপার ফ্রেশ। যে পাশের অবস্থা, এলপিজি করা আছে, 60 লিটার না?
6 লিটার এলপিজি করা রয়েছে।
আবার কিন্তু এই যে দেখেন শক্ত একটা বক্স দিয়েছে, এটার উপরে মালামাল রাখতে পারবেন। লাইট অরিজিনাল না? এই যে কয়টা, এই যে কয়টা লেখা রয়েছে।
হ্যাঁ, গাড়ির সাথে কয়টা লেখা রয়েছে।
এই পাশেরটাও দেখে, এই যে দেখেন এখানে কিন্তু কয়টা লেখা রয়েছে। রাইসের অবস্থা ভাই কেমন রয়েছে?
জি ভাই,
রাইসের অবস্থা
রাইট সাইডে যদি অবস্থা দেখেন ভাইয়া, রেয়ার সাইড থেকে এখন ফ্রন্ট সাইড পর্যন্ত দেখেন প্রত্যেকটা ভিট এখনো অ্যাকুরেট রয়েছে।
সম্পূর্ণ টানা বডি গাড়ি।
সম্পূর্ণ টানা বডি গাড়ি, তিন বডির গাড়ি, হাউস হবে।
আচ্ছা, এই যে দেখেন চাবিতে স্টার্ট।
সো চাবির গাড়ি ভাইয়া, চাবির গাড়ি, চাবি স্টার্ট,
এই যে দেখেন এই পাশে ডোরের অবস্থা, চাবিতে স্টার্ট, মাইলেজ মাত্র 67,000।
67,000 মাইলেজ, আপনি কিন্তু আইডল স্টপ পেয়ে যাচ্ছেন জাপান বাংলাদেশ মিলিয়ে।
আচ্ছা, জাপান বাংলাদেশ মিলিয়ে। toyota vitz, এটা কত মডেল ভাইয়া?
toyota vitz 11 model, 17 registration, 1300 সিসির গাড়ি, আইডল স্টপ রয়েছে। সো সব কিছু এখনও গাড়ির সাথে স্টক, রেয়ার কালার।
এটা প্রাইস কত যাচ্ছে
এটা প্রাইস চাচ্ছি আমরা ভাইয়া 12,40,000 টাকা, তাও আস্কিং প্রাইস। আপনারা শোরুম ভিজিট করবেন, গাড়িটি টেস্ট ড্রাইভে যাবেন, তারপর প্রাইস নিয়ে আলোচনা হবে।
ভাইয়া? আজকে ভিডিও তাহলে শেষ করছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ভাইয়া, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।